এত গরমে এরা কি বা করবি রে ভাই, আমি আসলে নাই।
ভাইস্তে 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 ভাইস্তে, তোমার চাষিরা খুবই অসুস্থ, জরুরি রিপোর্টটা একটু করে দাও।
চাচা, এবার তো সম্পূর্ণ করা কোনোভাবেই সম্ভব না, কারেন্টই তো নাই।
কে?
হাতে চাপা করে নাও গে চাচা।
ভাই, এতে জন্ম নিবন্ধনের ফটোকপিটা করে দেন তো।
ভাই দান, কম্পিউটারটা চালু করলি দান। ভাই এখন আর হবি না নে, কাহিনী তো চলে গেছে।
আরে শালা কারেন্টই তো আমার জীবন খাইলো রে শালা।
ইস, গেছে রে, গেছে গেছে গেছে, যেই চাপটা পাইলো সে করেই চলে গেল। ইস।
ওরে বাপরে, যে বাইরে গরম পড়ছে, একটু আরাম করে একটু সামনের ঘুম পাড়ে তো একটু। আরে, গেছে রে, গেছে গেছে গেছে, সময় পাই গেছে গেছে গেছে, আর ভাল লাগলো না, যা।
আমাদের দেশের নাম বাংলাদেশ। আমাদের দেশে অনেকগুলো সুন্দর সুন্দর মাছ আছে। আমাদের দেশের নাম, আরে কারেন্ট গেছে রে গেছে। আরে ফেল করলেই তো আমার দোষ রে, আমার বাপ তো সেটি বোঝে না।
ভাই একটা ঠান্ডা দেন তো।
আরে কারেন্ট নাই, ফ্রিজ খোলার কোনো কাজে নাই।
ওই শালা কারেন্ট আমার জীবনটা খাইলো।
এই গরমে যদি ধরা ছোঁয়া যাইতো, এক আশায় মারি শালা পুঙা দিয়ে জান বাই করে দিতাম। এই গরমে কিছু করা যাচ্ছে না। এ মনি, এই তুই একটু ছাগলের বিচিল কাটি খাতি দে তো, আমি একটু বাজারে যাব।
আব্বা আমি পারবো না রে, আমার সামনে পরীক্ষা না, আমি এখন পড়তে বসবো, তুমি ছাগলের খাবার দিয়ে যাও।
কি তুই পড়তে বসবি মানে? আজ সময় পড়ার খোঁজ নাই, আর এখন কারেন্ট নাই, এখন পড়তে বসবি? তোর পড়ার টেবিলে ফ্যান নাই, লাইট নাই, তুই এখন কেমন করে পড়বি?
দিচ্ছি দিচ্ছি।
আর খাতি দিয়ে টপ করে গোসল করে পাঞ্জাবি টাঞ্জাবি পরি সবকিছু গুছা। ওই কারেন্ট আলার সমস্যা কারেন্ট আলা ঠিক করতে পারবি না, যা করার আমারই করতে হবে। তোর পড়াশোনা করে কোনো লাভ নাই।
আব্বা পড়াশোনা করে লাভ নাই মানে বুঝলাম না।
ওই পড়াশোনা করে কবে কি করবি তার কোনো ঠিক নাই। আগে কারেন্টের সমস্যার সমাধান করলি, তুই টপ করে খাতি দিয়ে গুছালে আমি বাজার থেকে ঘুরে আসি।
কি করতে হবে আব্বা?
আমি বাজার থেকে ঘুরে আসি, তারপর দেখছি কি করতে হবে। তুই ভালো করে ছাগলের খাতি দি গোসল মোসল করি সবকিছু গুছালে আমি ঘুরে আসি, দাঁড়া।
কোনে গেছো তোমরা? সে বিরিয়ানি স্টুডেন্টরা কই? যারা আলু দিয়ে কারেন্ট মারতো, হাড়ি দিয়ে এসি মারতো, কোনে গেছো তোমরা? তোমাদের সে প্রতিভা কই?
আপা, আপনার বিল কম করে লাগবে না, আপা, আপনার বিল কম করে লাগবে না আপা। আরে শালা, জানে যুগলি তো আর এ কাম করা যাবি না রে। কাম না করলে আবার সংসার চলছে না রে, অন্য কোনো কাম করতে হবে। কোন যাই, বাড়ি যাই।